সারাংশ সারমর্ম আমাকে চার থেকে পাঁচ লাইনের মধ্যে শেষ করতে হবে। আমি বলবো চার লাইনে শেষ করার কথা। এটা কমন পড়বে না, তবে বিগত বছরের কোশ্চেনগুলো দেখা একটা কি করতে হবে, একটা আইডিয়া নিতে পারি আমরা। এটা কিভাবে লিখবো আমরা, বিশেষ করে মনে রাখবেন স্যার, শেষের লাইনগুলোর প্রতি আমরা একটু বেশি গুরুত্ব দিব। যে কোনো একটা গল্প বা যে কোনো একটা হচ্ছে কি বলে এটাকে অনুচ্ছেদ যাই দেওয়া থাক না কেন, শেষের লাইনগুলোর প্রতি আমরা একটু বেশি ফোকাস করব, ঠিক আছে? ধরেন আমি বললাম যে দেখেন, সাবাস বাংলাদেশ এ বিশ্ব অবাক তাকিয়ে রয়, জ্বলে পড়ে মরে ছারখার তবু মাথা নোয়াবার নয়। মাথা নোয়াবার থেকে হচ্ছে কি আমি প্রতিকূলতা আনতে পারি, অবিচলতা আনতে পারি। এই কথাটাকে আমরা এক ভাষায় বলতে পারি কি, শত প্রতিকূলতার মধ্যে বাংলাদেশ হার মানতে জানে না, শেষ। এই টাইপের কথাবার্তা। চার পাঁচ লাইনের লেখাকে আপনাকে এক লাইনে লিখতে হবে, ঠিক? দেখেন কয়েকটা উদাহরণ দিলাম, দেখছেন একটা বিশাল অনুচ্ছেদ, এটাকে তিন চার লাইনে আমরা ফুটাই তুলছি। এর আপনি যখন পরীক্ষায় লিখবেন তখন হচ্ছে আরো বড় হয়ে যাবে, আরো ছোট করতে হবে। সারাংশ সারমর্ম সমস্যা হবে না, হবেই তো, কারণ আমরা তো গোছায় লিখতে পারি কম, প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করতে করতেই পাবো। পরীক্ষার হলে কোনো রকম বুঝ দিতে পারলেই আপনি নাম্বার পেয়ে যাবেন, চিন্তার কোনো কারণ নাই। দেখছেন এই যে ভাব সম্প্রসারণ শেষ, পরীক্ষাতে বোর্ড কোশ্চেনগুলো পড়লেই পড়ে যাবে। আড়াই থেকে তিন পৃষ্ঠার মধ্যে আমার ভাব সম্প্রসারণ শেষ করতে হবে। হাতের লেখা পরিষ্কার যদি না হয় আপনার, অথবা অতিরিক্ত যদি বানান ভুল থাকে, তাহলে আমি বলবো হচ্ছে সারাংশ দেওয়াটাই বেটার। জাস্ট দেখেন একটা ভাব সম্প্রসারণ দিল, আপনাকে এটা লিখতে হবে না, জাস্ট এইটা হচ্ছে স্যার কি, এটা মূল ভাব নাকি মূল ভাব, তারপর কি সম্প্রসারিত ভাব। আপনি কোটেশনের নাম দেওয়া দরকার নেই। ভাব সম্প্রসারণ কমন পড়তে পারে কোনগুলা, এই জিনিসগুলা, এইগুলো ভাব সম্প্রসারণে কমন পড়বে এইগুলা। আমি বলবো হচ্ছে ভাব সম্প্রসারণ না দিয়ে যদি পারেন গোছায় লিখতে যদি পারেন, তাহলে সারাংশ সারমর্মটা দেওয়াটাই হচ্ছে বেটার।